ভালো কাজ করলেই খেতে হবে মার, আর নইলে ঝরাতে হবে আপনার রক্ত, কিংবা হয়তো আপনার জীবন দিয়েও তার মাসুল দিতে হবে। বিশ্বাস হচ্ছে না তো? তো চলুন দেখে নেওয়া যাক আজকের একটি ভিডিও, তারপর আমরা বলবো বাকি কথা। আর তার আগে আমি sanajit ghosh, আর আপনারা দেখছেন snake lover sanajit। তো চলুন আগে আমরা দেখে নিই যে কি ভালো কাজ করলে কেন আমাদের মার খেতে হবে।
হাওড়ায় আক্রান্ত পরিবেশ কর্মী দুষ্কৃতীদের হাতে পশু পাখি পাচার ঠেকাতে গিয়ে হামলার অভিযোগ। হাওড়ার পাঁচলার ঘটনা, এরা পাচার করছিল।
ক্রেতা সেজে এই শুভঙ্কর কোলে এই এক চোরাচালানকারীদের সঙ্গে যোগাযোগ করে, সেখানে পাখি কিনতে যায়। আর বন দপ্তরকে সঙ্গে নিয়ে এই অভিযান চালানো হয়, যেখানে বন দপ্তর হাতে নাতে ধরে ফেলে বেশ কয়েকজন দুষ্কৃতীকে এবং বেশ কয়েকজন পালিয়েও যায়। এরপরেই কিন্তু বেশ কয়েকদিন পর যারা যখন জামিনে মুক্ত হয়, এই শুভঙ্কর কোলে যখন রাত্রিবেলা, সোমবার রাত্রিবেলা বাড়ি ফিরছিলেন সাইকেল করে, আগে থেকেই কিন্তু মানুষজন জানতেন বা দুষ্কৃতীরা ওত পেতেছিল। শুভঙ্করকে দেখতে পেয়েই তার উপরে হামলা চালায়, বেধড়ক মারধর করে, তার মাথা ফেটে যায়, গুরুতর আহত অবস্থায় প্রাথমিক চিকিৎসা করা হয়। এরপর পাঁচলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে শুভঙ্কর কোলের তরফে। পাশাপাশি পরিবেশ কর্মী, পরিবেশ যে সংগঠনগুলি রয়েছে, পরিবেশে বাঁচাও সংগঠন, তাদের তরফ থেকেও কিন্তু পাঁচলা থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। তবে হামলাকারীরা এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
ওকে।
ভিডিওটি আপনারা দেখলেন, আর এই ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখলেন শুভঙ্কর, যে মার খেয়েছে, সেও কিন্তু আমাদের মতোই একটা পরিবেশ করে। আর নিশ্চয় বুঝতে পেরেছেন কেন সে মার খেয়েছে। হ্যাঁ, তার ভুল এটুকুই ছিল যে এই পরিবেশটাকে যারা দিনের পর দিন আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, আজ তাদের আটকাতে গিয়ে কিন্তু তার নিজের রক্ত দিয়ে তার মাসুল দিতে হলো। তার ভুল ছিল এটাই যে এই পরিবেশটা যাতে নষ্ট না হয়, এই পরিবেশটাকে যাতে বাঁচিয়ে রাখা যায়, সেই চেষ্টাতেই কিন্তু আজকে তার নিজের রক্ত ঝরাতে হলো। হয়তো কোনো না কোনো দিন হয়তো আমাদেরও আজকে সেম সিচুয়েশান আমাদেরও আসতেই পারে। কারণ হ্যাঁ, আমাদের সাথেও যে এরকম হয়নি তা নয়, আমাদের সাথেও অনেক কবার এরকম বেশ কয়েকবার হয়েছে। কারণ আপনারা খুব ভালো মতোই জানেন যে ওয়াইল্ড লাইফ ল 1972 অনুযায়ী যে কোনো বন্যজীবকে আটকে রাখা, পোষা বা তাদের বিক্রি করা পুরোটাই কিন্তু বেআইনি। তারপরও কিন্তু দিনের পর দিন মানুষজন কিন্তু সেগুলোকে বন্ধ করছে না। এবং অনেক মানুষই আছে যারা কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দিনে 3-4 বার এই সমস্ত পোস্টে গিয়ে কমেন্ট করে যে হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। দেখবেন তাদেরও অনেকের বাড়িতেই কিন্তু তারা টিয়া পাখি বা ময়না পুষে রেখেছে তাদের নিজেদের শখের জন্য। তাই বন্ধুরা, ফেসবুক বা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে নয়, আপনারা কাজে করে দেখান। আজকে যে ছেলেটি মার খেয়েছে, মার খেয়েছে এই কারণেই, সে কিন্তু তার নিজের একার জন্য নয়। আর যদি এই পরিবেশের ভালো কিছু হয় তাহলে কিন্তু সে একা ভোগ করবে না, সেই ফলটা কিন্তু আমরা প্রত্যেকেই ভোগ করব। তাই শুধু এই একটি ছেলের মতো যদি আজ আমরা সবাই যদি আজকে আগিয়ে আসি, তাহলে যে সমস্ত মাফিয়ারা, যে সমস্ত দুষ্কৃতীরা এই সমস্ত কাজ করে, তারা কিন্তু করতে গেলে দুবার ভাববে।
এবং তারও আগে সবথেকে বড় কথা হলো নিজেদের মনোবৃত্তিটাকে চেঞ্জ করতে হবে। কারণ অনেকেই আছেন যারা হয়তো পশু পাখি ভালোবাসেন ঠিকই, কিন্তু তারা কিন্তু নিজের বাড়িতে নিজের শখের জন্য টিয়া পাখি বা ময়না পাখি একটা মোটা অঙ্কের দাম দিয়ে কিনে তারা কিন্তু নিজের বাড়িতে সাজিয়ে রাখে, তাদের কথা শেখায়। একটা পাখি কি কথা শিখে কি করে? তার পছন্দ ওয়াইল্ড লাইফ, সে জঙ্গল পছন্দ করে, তার পরিবার সেখানে। আপনি তাকে যতই ভালো মন্দ খাওয়ান তার খাঁচার ভিতরে কখনোই কিন্তু সে হ্যাপি থাকবে না। হয়তো আপনি তাকে দেখে হ্যাপি থাকবেন, কিন্তু সে কিন্তু কখনোই হ্যাপি থাকবে না। কারণ ইংরেজিতে একটা কথা আছে, বার্ড বর্ন টু ফ্লাই, তার মানে হলো পাখির জন্ম হয়েছে খোলা আকাশে কিন্তু ওড়ার জন্য। কিন্তু আমরা তাদের স্বাধীনতাটাকে নষ্ট করে দিই একটু মাত্র খুশির জন্য। একটি পাখিকে সারা জীবন তার মৃত্যুর কয়েক সেকেন্ড আগে অবধি কিন্তু আমরা সেই একই খাঁচার মধ্যে তাকে আটকে রাখি কোনো দোষ ছাড়াই। আর আমরা যখন এই পাখিগুলোকে কেনা বন্ধ করব তবেই কিন্তু এর বিক্রির পরিমাণ কমবে। মানুষের মধ্যে যতদিন এই পছন্দ, লোভ এবং এই সমস্ত আশাগুলো থাকবে ততদিন কিন্তু এই সমস্ত দুষ্কৃতীদের কখনোই আটকানো যাবে না। তাই সবার আগে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, কখনোই আপনারা কোনো বন্যজীব বা কোনো পাখি আপনারা কখনোই নিজের শখের জন্য বাড়িতে রাখবেন না। কারণ এটাতে কি হয়, তার নিজেরও ক্ষতি হচ্ছে, যে সে তার নিজের স্বাধীনতাটাকে নষ্ট করে ফেলছে শুধুমাত্র আপনার একটুখানি শখের জন্য। এবং আস্তে আস্তে কিন্তু আমাদের পরিবেশ থেকে এই সমস্ত জীবগুলো, যেমন টিয়া পাখি, ময়না পাখি, এগুলো কিন্তু কাকাতোয়া, এগুলো একসময় অনেক দেখা যেত, কিন্তু এখন কিন্তু আর দেখা যায় না। এখন শুধুমাত্র সেগুলো মোটা দামে বিক্রি হয় কিছু মানুষের বাড়ির শোভা বাড়ানোর জন্য। সবই শুনলেন, সবই দেখলেন যে ভালো কাজ করতে গেলে কিভাবে মানুষের কাছে, দুষ্কৃতীদের কাছে আক্রান্ত হতে হচ্ছে বিভিন্ন সমাজসেবীকে। কারণ এর আগেও আমরা দেখেছি যে কলকাতাতে এরকম অনেক ঘটনা ঘটেছে যে কুকুরকে খাবার দেয় বলে তাকে মারা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কোনো জায়গায় হয়তো গাছ কাটা হচ্ছে, সেখানে গিয়ে কেউ বিরোধিতা করলে তাদের মারা হয়, তাদের হুমকি দেওয়া হয়। এরকম আমি নিজেও কিন্তু অনেকবার এরকম হুমকির মুখে পড়েছি। তো যাই হোক, লাস্ট কথা আমি এটাই বলবো, যারা এই পরিবেশ নিয়ে কাজ করছেন, যারা পরিবেশে ভালো চান, তারা অবশ্যই বুক চিতিয়ে কাজ করুন, কাউকে ভয় পাবেন না। কতজনকে মারবে, কতজনকে ধমকাবে, অবশ্যই একদিন বন্ধ হবে। আর বন্ধ সেদিনই হবে যেদিন মানুষের মধ্যে এই সমস্ত পশু পাখিগুলোকে পালা, বা অনেক সময় আমরা শুনি যে কচ্ছপ খাওয়ার যে বিষয়গুলো, এই সমস্ত লোভ লালসা যখনই মানুষের মধ্যে কমবে, মানুষ যখন নিজেদের ভালো বুঝতে পারবে, তখন অবশ্যই একদিন না একদিন এই সমস্ত লোকগুলোর শাস্তি হবেই হবে। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের আরও একবার মনে করিয়ে দেবো, ওয়াইল্ড লাইফ ল 1972 অনুযায়ী কিন্তু যে কোনো বন্যপ্রাণী আটকে রাখা, পাচার করা, বিক্রি করা, খাওয়া, এগুলো কিন্তু পুরোপুরি একটি ইলিগাল কাজ। এর জন্য কিন্তু 3 থেকে 7 বছরের জেল এবং 25,000 থেকে 5 লাখ টাকা কিন্তু আপনার জরিমানা হতে পারে। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ।